হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক্সিলেন্ট প্লেসে একটা পাঁচ শতাংশ জমির ভিডিও দেখাবো। খুব চমৎকার প্লেস এবং চমৎকার লোকেশন। এখানে আমাদের পাঁচ শতাংশ একটা জমির ভিডিও দেখাবো এবং জমিটাও খুব সুন্দর, কাগজপত্রও খুব সুন্দর, আমাদের যাচাই বাছাই করা কাগজপত্র এবং জমিটা আমাদের নিজেদেরই। আমরা সামনে যে কালভার্টটার উপরে উঠলাম, এই কালভার্টটার উপরে ওঠার পর আমরা সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিনি চাইনিজ বা রেস্টুরেন্ট, বার্গার, ফুচকার দোকান। অর্থাৎ এগুলোতে এখানে খুব চমৎকার লোকেশন, যার কারণে এখানে লোকজন আসে, কারণ লোকেশনটা চমৎকার হওয়ার কারণে লোকজন আসে প্রচুর। আমরা বাম দিকে যে রোডটা দেখতে পাচ্ছি, এই বাম দিকের রোডটা আসছে হচ্ছে সিদ্ধিরগঞ্জ পোল থেকে, অর্থাৎ সিদ্ধিরগঞ্জ পোল থেকে পাঁচ মিনিটের ভিতরে। আর আমরা ডান দিকে যে রোডটা দেখালাম, ডান দিকের রোডটা আসছে ঝালকুড়ি থেকে, অর্থাৎ ঝালকুড়ি স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের ভিতরে। একদম খুব সুন্দর পাকা রোড, পাকা রোড দিয়ে আপনি আসতে পারবেন জমির কাছাকাছি। আর আমরা সামনে যে যাচ্ছি, সামনে গেলেই এখানে কিন্তু আশেপাশে খুব দোকান আছে, অর্থাৎ লোকজনের চাহিদা এখানে খুবই ব্যাপক, ভাড়ারও চাহিদা আছে এখানে, দোকানপাটও আছে প্রচুর। অর্থাৎ আপনি জমিটা কেনা মাত্রই দেখা যায় যে একটা আয়ের উৎস হিসেবে দাঁড়াবে। আর এই যে আমরা ডান দিকে যে রোডটা দেখতে পাচ্ছি, এই ডান দিকের রোডটা হচ্ছে মৌচাক এবং সানারপাড়া গেছে। এখান থেকে মৌচাক এবং সানারপাড়া যেতে লাগবে দশ মিনিট। আর আমরা যে সোজা রোডটা দেখতে পাচ্ছি, এই সোজা রোডটা আসছে হচ্ছে ভুইঘর বাস স্ট্যান্ড বা রূপায়ণ সিটির পাশ দিয়ে যে রোডটা আসছে, ভুইঘর বাস স্ট্যান্ড থেকে যে রোডটা আসছে, এই রোডটা দিয়ে পাঁচ মিনিট আসলেই, অর্থাৎ আপনি এই জমিটা নিতে হলে যে লোকেশনগুলো ইউজ করতে পারবেন সেটা হচ্ছে Adamjee E P Z, Adamjee E P Z M W college থেকে পাঁচ মিনিটের ভিতরে, অন্যদিকে সিদ্ধিরগঞ্জ পোল থেকে পাঁচ মিনিটের ভিতরে, ঝালকুড়ি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের ভিতরে, সানারপাড় এবং মৌচাক থেকে দশ মিনিটের ভিতরে, রূপায়ণ সিটি এবং ভুইঘর বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের ভিতরে জমিটা। খুব চমৎকার লোকেশন, একদম মিডল পয়েন্টে জায়গাটা। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্লেগ্রাউন্ড আছে এবং একটা পার্ক আছে, খুব চমৎকার প্লেস। এই যে আমরা পার্ক পার্ক এবং মিনি ইয়াগুলোর ছবিগুলো দেখাচ্ছি। অর্থাৎ আমরা ভিডিওটা একটু বড় করছি যাতে করে মানুষজন বুঝতে পারে যে আসলে এটা কোথায়। তারপর আপনি তো সরজমিনে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। সরজমিনে না ভিজিট করলে আবার ফুল ডিটেলসটা বোঝা যাবে না। এর লোকেশনটার অবস্থান হচ্ছে ঝালকুড়ি দশ পাইপ, দশ পাইপ বলা হয়, নারায়নগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। চারদিক থেকে লোকেশন খুব চমৎকার। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক পার্ক আছে এবং পার্কের সাথে সাথে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, বার্গার এগুলোর দোকান টোকান অনেক আছে। খুব এই যে পাকা রাস্তাটা, এই পাকা রাস্তাটা থেকে আমরা এখন হাতের বাম দিকে নামবো, অর্থাৎ বাম দিকে নামলে এক দুই তিনটা প্লট পরেই আমাদের জমিটা।
আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বারো ফিটের একটা রোড, বারো ফিটের রোড দিয়ে আমরা যাচ্ছি। এই রোডটা দিয়ে গেলেই হচ্ছে আবার তিন চারটা প্লট পরেই অর্থাৎ পার্ক, একটা পার্ক আছে। ওই পার্কটাই, অর্থাৎ যেই পার্কটা আমরা প্রথম থেকে দেখাচ্ছি ওই পার্কটাই অনেক বড় এলাকা নিয়ে পার্কটা, ব্যক্তি মালিকানাধীন পার্ক। আবার এখানে একটা সরকারি ইয়েও আছে, যেমন ওয়েস্ট ওয়েস্ট প্লান্ট ম্যানেজমেন্টের একটা ইয়ে আছে, ভবন আছে, যেটা হচ্ছে সরকারি ভবন, সেটা আমরা দেখাবো। আর আমরা এই যে বাম দিকে যে জমিটা দেখাচ্ছি, এই জমিটা এখানে আছে পাঁচ শতাংশ জমি, বারো ফিট রাস্তার পাশে। আর জমিটার আরেকটা বিশেষত্ব আছে, এই যে উত্তর পাশ দিয়ে আমরা আবার একটা দেখতে পাচ্ছি যে ছয় ফিটের একটা রোড আছে, কিন্তু এই ছয় ফিটের রোডটায় এই জমি থেকে অর্থাৎ পাঁচ শতাংশ জমি থেকে এক ফোঁটাও জমি যাবে না। অর্থাৎ এই জমি থেকে শুধু ওই বারো ফিট যে রোড আছে, বারো ফিট রোড থেকেই শুধু ছয় ফিট যাবে। এই যে আমরা দেখাচ্ছি যে ভিডিওটা, সেটা হচ্ছে ওয়েস্ট প্ল্যান্ট ম্যানেজমেন্টের অফিস, ওদের ইয়া সরকারি অফিস আছে এখানে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা, অর্থাৎ জমিটার দুই পাশের রোড, কিন্তু এক পাশের রোড হচ্ছে অন্য ব্যক্তিদের রোড, অর্থাৎ এই জমির সাথে কোনো কানেক্টিভিটি নাই, কিন্তু জমির পাশ দিয়ে এই রোডটা। আর শুধু সামনে দিয়ে যে বারো ফিট রোড, এই বারো ফিট রোডের ছয় ফিট হচ্ছে এই জমি থেকে যাবে। এই যে আমরা জমিটার লোকেশনটা আমরা দেখালাম। জমিটার প্রতি কাঠার মূল্য হচ্ছে একুশ লক্ষ টাকা। নারায়নগঞ্জ সিটি কর্পোরেশন, জালকুড়ি মৌজার ভিতরে পড়ছে। খুব চমৎকার প্লেস। আর এই জমিটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিজিট করার জন্য যোগাযোগ করবেন, আর অবশ্যই দেখবেন জমিটা খুব চমৎকার একটা জমি এবং এখনই বাড়িঘর করার মতো হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, কারণ আমরা বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকি। আপনি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয় করার জন্য যদি আমাদের সাথে থাকেন, তাহলে আপনি হচ্ছে কম দামি থেকে বেশি দামি এবং কম পরিমাণ জায়গা থেকে বেশি পরিমাণ জায়গা, অর্থাৎ আপনার যেরকমের জায়গা লাগবে, যেরকমের ইয়ে লাগবে, আপনি সেরকমের জমি এখানে পাবেন। প্রতি কাঠার মূল্য হচ্ছে একুশ লক্ষ টাকা। এই যে এই জমিটা।